কাকি, কাকা কোথায়?
কি বললে কাকি? আমাকে দেখে কাকি মনে হচ্ছে? তোমার কাকার বয়স আর আমার বয়স।
কাকার বউ তো কাকি হবে।
অন্য কিছু বলো।
বৌদি, কাকা কোথায়?
বাড়িতে নেই।
বাবু, আমি কখনো যদি হারিয়ে যাই তাহলে তুমি কি করবে?
তুমি কখনো হারিয়ে গেলে কলকাতার সমস্ত বড় বড় খবরের কাগজে ছাপিয়ে দেব।
কি ছাপিয়ে দেবে?
যে যে পাবে ওটা তার।
এই কি হয়েছে তোমার? কে মারছে তোমারে?
পাশের বাড়ির ভাই আর ভাবি মিললে আমারে পিটাইছে।
ওদের এত বড় সাহস, আমার জামার গায়ে হাত দিছে। কি হয়েছিল বলো তো?
হুজুর বলছে ঘুমন্ত বউরে সুম্মা দিলে নাকি সোয়াব হয়, তাই ঘুমন্ত অবস্থায় ভাবিরে সুম্মা দিছিলাম। আরে মিম, শুনলাম তোর বয়ফ্রেন্ড নাকি অ্যাক্সিডেন্ট করছে, তা এখন কি অবস্থা?
আর বলিস না, আজ তিন দিন ধরে বিছানায় পড়ে আছে, দাঁড়াচ্ছে না।
বলিস কি, এ তো সর্বনাশের মাথায় বাড়ি। তা নালা দিয়ে দেখছিলি?
ওরে কুত্তা, আমার বয়ফ্রেন্ড দাঁড়াচ্ছে না।
ডাক্তার দেখেন তো ওর কি হয়েছে, রাত্রেবেলা ঘুমের ঘরে আমার নাম ধরে ডাকে।
এটা তো খুব ভালো কথা, আপনার নাম ধরে ডাকে, তা সমস্যা কি?
ডাক্তার সমস্যা হলো কালকে ওর বউ বাপের বাড়ি থেকে চলে আসবে।
এক মিনিট, তা আপনি কে?
আমি পাশের বাড়ির ভাবি।
হ্যালো।
এই শোনো, তুমি আমাকে নিতে আসো, আমি এখানে থাকবো না।
এক মাসের কথা বলে গেছো, দশ দিনেই মন ভরে গেছে।
মা বাবা ভাই বোন সবার সাথে ঝগড়া করে দেখছি।
মানে কি, ঝগড়া করে কি দেখছো?
তোমার সাথে ঝগড়া করার মজাই আলাদা।
চা কোথায়?
চুলায়।
দিয়ে যাও।
তুমি নিজে নিয়ে খাও।
পুরুষের কিন্তু চার বিয়ে করা সুন্নত।
উঠতেছি তো।
এই দেখো, ক্লিন শেভ করলে আমাকে মনে হয় জানি তোমার থেকে দশ বছরের ছোট।
তুমি এক কাজ করো, তুমি টাক হয়ে যাও, মনে হবে এইমাত্র পয়দা হইছো।
ভাবি, একটা গোপন কথা জিজ্ঞেস করব, কিছু মনে করবেন না তো?
ভাবিরা তো বসেই থাকে গোপন কথা জানানোর জন্য, বলেন কি জানতে চান?
ছেলেরা টয়লেট করে হাত ধুয়ে আসে, মেয়েদের তো ধরার কিছু নাই, তারা কেন হাত ধুয়ে আসে?
আপনারে যে ভাবি মাঝে মাঝে পুতা দিয়ে কেন ছেঁচে তা আজকে বুঝলাম।
আরে ও দাদা, আপনার লুঙ্গির পেছনটা তো ছেঁড়া, জয় বাংলা দেখা যাচ্ছে, লুঙ্গিটা সামনের দিকে একটু ঘুরিয়ে পড়ুন।
আচ্ছা দাদা, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
লুঙ্গির পেছন ছিঁড়া জয় বাংলা দেখা যাচ্ছে, সে তো আমি মারলাম।
হ্যাঁ
ঠিক আছে, এবার পেছন ছিঁড়া লুঙ্গি সামনের দিকে ঘুরিয়ে পড়লে তোমার সোনার বাংলা দেখা যাবে। আমার থেকে কথা বেশি বুঝেন নাকি?
আমার কসম কাটো, তুমি মদ খাবে না?
খাবো না।
আমি ছাড়া কোনো মেয়ের দিকে তাকাবো না?
তাকাবো না।
জুয়া খেলবে না?
খেলবো না।
আমার জন্য জীবনও দিয়ে দিবা?
দিয়ে দিব জীবন, এরকম জীবন আর রাখি বা কি করবো?
এবার তোর ক্ষমতা থাকলে আমাকে মেসেজ করে দেখা।
কি হয়েছে গো, কাকে ধমকি দিচ্ছ?
আরে আর বলো না, পুরনো সিমটাতে না প্রতিদিন একটা ছেলে মেসেজ করে করে জ্বালাতো। একটা নতুন সিম নিয়েছি, তাই নতুন সিম থেকে ফোন করে বললাম এবার ক্ষমতা থাকলে মেসেজ করে দেখা।
সত্যি করে বলো, এই বাচ্চা কার? তিন মাসে কারো বাচ্চা ডেলিভারি হয়?
তুমি আমারে বিয়ে করছো কয় মাস হইছে?
তিন মাস।
আমি তোমারে বিয়ে করছি কয় মাস হইছে?
তিন মাস।
বাচ্চার ডেলিভারি হইছে কয় মাসে?
তিন মাসে ডেলিভারি হইছে।
তাইলে হইলো না নয় মাস?
ও আচ্ছা।
কি রে, কি হইছে, কান্দস কে?
আজকে আমার ভ্যাকসিন দিছে।
ভাইরাসের ভ্যাকসিন?
হ্যাঁ, করোনা ভাইরাসের ভ্যাকসিন।
ব্যথা পাইছস?
আরে না, ব্যথা পাই নাই।
তা কান্দস কে?
সেলফি নিতেই ভুইলা গেছি।
আচ্ছা ভাবি, একটা কথা কইতাম, রাগ করবেন?
না ভাই, কোন?
আপনি যে সুন্দরী, আমার ভাই যে কালা, মাথা চুল নাই গা, আপনারে কিভাবে পড়াইলো এই রহস্যটা জানলাম না।
কেন, আপনিও পটাইতে চান নাকি?
রহস্যটা কইলে একটু চেষ্টা করতাম।
আরে রহস্য টহস্য কিছু না, আপনার জমিটা আমার নামে লিখে দিলি তো পড়ে যায়।
আরে ইয়ার, তোর শাড়িটা তো অনেক সুন্দর।
এটা হাজবেন্ড এনে দিয়েছিল বিশ হাজার টাকা দিয়ে।
মোবাইলটা তো সেই।
এটাও হাজবেন্ড এনে দিয়েছিল চল্লিশ হাজার টাকা দিয়ে।
তোর হাজবেন্ড না অনেক ভালো।
ওটা বাবা এনে দিয়েছিল পঞ্চাশ লাখ দিয়ে।
বৌমা, হুম, একবার বাবুকে ডেকে দাও তো। সুদীপ, এ কি ছেলের নাম ধরে ডাকছো? জানো না স্বামীদের নাম ধরে ডাকতে নেই? ও আচ্ছা, ঠিক আছে।
এই, এক গ্লাস পানি খাওয়াবা?
এক গ্লাস পানি পর্যন্ত ঢেলে খাইতে পারে না, চাকরানির মতন খাটায় আমারে।
আমি বড় গাধা ছিলাম যে তোমার মতো মেয়েরে বিয়ে করছি।
আমি তো আগেই জানতাম, ভাবছিলাম বিয়ের পরে যদি মানুষ হও।
রূপু, তুই কি করছিস?
আমি ভাবছিলাম দিদিকে দেব।
ঠিক আছে, কই দে।
এই নাও। এই না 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 না, এই নাও। এই না।
ও মা, বলছি মোবাইল কি রাগ করে?
না, কেন?
না, দিদিকে দেখলাম ফোনে চুমু খাচ্ছে আর প্লিজ জানু রাগ করো না, প্লিজ জানু রাগ করো না বলছে।